হ্যালো আপুরা, সবাই কেমন আছেন? আমরা গৃহিণীরা সবাই মাটির হাঁড়িতে রান্না করতে খুব পছন্দ করি। এই আমেরিকাতে আমি অনেক কষ্ট করে এই মাটির হাঁড়িগুলো কিনেছি এবং কি কি কিনেছি সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখাচ্ছি এই যে এই বড় একটা তরকারির হাঁড়ি, দেখেন অনেক বড়, এটাতে মাংস রান্না করব ইনশাল্লাহ, আপনাদের দেখাবো। দেখেন ঢাকনাটা তো এত সুন্দর ডিজাইন করা, এই হাঁড়িটা দেখেই আমার খুব ভালো লেগে গিয়েছিল, তাই এই হাঁড়িটা কিনেছি। আর এটা হচ্ছে ভাত রান্না করার জন্য অনেক বড় একটা হাঁড়ি এবং এটা তো খুব সুন্দর ডিজাইন করা রয়েছে ঢাকনাতেও এবং ভিতরে দেখতে পাচ্ছেন বেশ বড়, তো অনেক ভাত রান্না করা যাবে, মাঝে মাঝে মিষ্টিও বানানো যাবে এই হাঁড়িতে। তারপর দেখাচ্ছি আরও এই ছোট ছোট হাঁড়িগুলো, এগুলো তো খুব সুন্দর তরকারি রান্না করা যাবে, মাংস রান্না করা যাবে। এই যে ঢাকনা সহ এরকম আমি চারটা হাঁড়ি কিনেছি, দুইটা হচ্ছে একটু ছোট আর দুইটা হচ্ছে একটু বড়। তো এই হচ্ছে একটা, আর এই হাঁড়িটা আবার আরেকটু ছোট, এটা তো খুব সুন্দর ডিজাইন করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কেমন স্পেস, এবং এটাতে রান্না করলে কিন্তু একদম হাঁড়িতে লেগে যায় না। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, একদম ননস্টিকি হাঁড়ির মতো, একদমই লেগে যায় না। তারপরে যে এটা আরেকটু বড় সাইজের, মানে মিডিয়াম সাইজের, এই হাঁড়ির সাইজটা খুবই সুন্দর। এই সাইজের হাঁড়িতেই বেশি বেশি রান্না করা হয়। দেখেন এটার সাইজটা খুব সুন্দর, তো আমি এটাও রেখে দিচ্ছি। আরও কি কি কিনেছি সেগুলো দেখাচ্ছি। এই দেখাচ্ছি মাটির জগ। এই মাটির জগটা তো আমার এত পছন্দ যে বলার মতো না, এবং সাথে ঢাকনাও কিন্তু রয়েছে, আর নিচে রয়েছে অনেক সুন্দর ডিজাইন। এ কারণে এই মাটির জগটা আমার খুব পছন্দ। তারপরে দুইটা মগও রয়েছে পানি খাওয়ার জন্য, এই যে একটা, আর এই পাশে দেখেন কত সুন্দর ডিজাইন করা, এবং এই যে এটারও মধ্যেও একই রকমের ডিজাইন করা। সো দুইটা গ্লাস, আর এই হচ্ছে কাপ পিরিচ, এত সুন্দর দেখেন। তো এরকম একটাই পেয়েছিলাম, যার কারণে একটাই কিনেছি। আর এটা হচ্ছে আরও একটা ডিজাইনের, এটা একটাই পেয়েছিলাম, সো একটাই কিনেছি। বাংলাদেশের মতো এখানে সব কিছু পাওয়া যায় না, আসার আগেই সোল্ড আউট হয়ে যায়। ভাগ্যগুণে চোখে পড়লে তখন কিনতে পারি, এরকম আর কি। আর এগুলো আমি কিনেছি মান্নান ডিসকাউন্ট থেকে জ্যাকসন হাইটে। আপনারা মান্নান ডিসকাউন্টে পেয়ে যাবেন জ্যাকসন হাইটে। এই হচ্ছে প্লেট, প্লেটগুলো খুব সুন্দর এবং খুব সুন্দর ডিজাইন করা রয়েছে। আর আলিফ রাফি এই মাটির প্লেটে খেতে এত পছন্দ করে, ভাত খাওয়ার কথা বললে বলে, আম্মু আমাকে লাল প্লেটে ভাত দাও, তাই লাল প্লেটে ভাত দেই তাদেরকে। আর এই হচ্ছে বড় বড় দুইটা বাটি, এটাতে তরকারি রাখার জন্য। দেখেন এত সুন্দর এই বাটিগুলো তো ডিজাইন করা, মানে আমেরিকাতে এগুলো পাওয়া মানে স্বপ্নের ব্যাপার। দাম একটু বেশি, বাট তারপরও যেহেতু আমেরিকাতে বসে বসে এগুলো পেয়েছি, কারণ সবসময় বাংলাদেশের এগুলো দেখে খুব কিনতে ইচ্ছে করতো, তাই এখন পেয়ে গিয়েছি আর বেশি বেশি করে কিনে নিয়েছি। আর এই হচ্ছে চারটা ছোট ছোট বাটি, এগুলোতে ভর্তা করে রাখার জন্য এনেছি। আর এটা একটা মিডিয়াম সাইজের, একটাই পেয়েছিলাম তাই একটাই নিয়ে এসেছি। বললাম না আসলে মনের মতো সবকিছু পাওয়া যায় না, যখন যেটা পাই তাড়াতাড়ি করে কিনে নিতে হয়, আর নয়তো সোল্ড আউট হয়ে গেলে আর পাওয়া যায় না। আর এই হচ্ছে ছোট ছোট বাটি, এগুলো বেশ কয়েকটা বাটি কিনে নিয়েছি।
এগুলোতে আমি হলুদ, মরিচ, লবণ এগুলো দিয়ে সুন্দর করে এভাবে সাজিয়ে তারপরে রান্না করব। তো এটাও আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে এই মশলাদানিটা সাজাই। দেখেন, মশলাদানি তো আসলে মাটির হাঁড়ি পাওয়া যায় না, তাই আমি এই টেকনিকটা অবলম্বন করেছি। আপনারাও চাইলে এভাবে একটা প্লেটের মধ্যে সব বাটিগুলোতে করে এভাবে চারিদিকে রেখে হলুদ, মরিচ, লবণ, যত রকমের মশলা আছে সেগুলো দিয়ে এভাবে করে মশলাদানি বানাতে পারেন। দেখেন তো কেমন লাগছে, খুব সুন্দর না জিনিসটা? তো এইভাবে করে আমি সব কিছু নিয়ে সুন্দর করে সাজিয়ে তারপরে রান্না করব এবং আপনাদেরকে দেখাবো কিভাবে মাটির হাঁড়িতে রান্না করি এবং মাটির হাঁড়ি ব্যবহার করার আগে কি কি করতে হয় সেগুলো নেক্সট একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে আপনারা সুন্দর করে মাটির হাঁড়িতে রান্না করতে পারেন। মাটির হাঁড়িতে রান্না করা কিন্তু খুবই কঠিন, আপনি যদি না জানেন তাহলে কিন্তু মাটির হাঁড়ি ভেঙে যাবে। যাতে মাটির হাঁড়ি ভেঙে না যায় সেজন্যই আমার নেক্সট ভিডিও থাকবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেন ভিডিওটি। আল্লাহ হাফেজ।